কিচেন কিসের তৈরি?
আপনাদের কি কখনো এমন হয়েছে দোকানে গিয়ে জিনিসপত্র দেখতে দেখতে হঠাৎ সারপ্রাইজ হয়েছেন? আজ আমি সেই রকম একটা জিনিস দেখলাম। যাই হোক, সেই বিষয়ে যাওয়ার আগে আসুন আপনাদেরকে প্রথমে স্নোম্যানের ফ্যামিলির সাথে আলাপ করিয়ে দেই। যাই হোক, এখন হচ্ছে সকাল সকাল মানে স্কুল টাইম, তাই ফাহিমকে নিয়ে স্কুল বাসের জন্য নিচে আসলাম। এটা হচ্ছে আমাদের বিল্ডিং। নিচে আসার পর দেখি যে স্নোম্যান এবং তার ফ্যামিলি দিয়ে আমাদের বিল্ডিংয়ের বারান্দাটা সাজানো হয়েছে। আর এই স্নোম্যান হচ্ছে আমাদের দেশে, এই দেশে বাচ্চাদের সবচেয়ে ফেভারিট। আর এটা হচ্ছে স্নোম্যানের ফ্যামিলি। ওটা ছিল গোল যেটা, ওটা হচ্ছে জিঙ্গেল বেল। আর ওই যে ব্ল্যাক হ্যাট পরা দেখছেন না, এটা হচ্ছে স্নোম্যান। হ্যাঁ, আর বাচ্চারা এটা স্নো দিয়ে আর বেবি ক্যারট দিয়ে বানাতে খুব পছন্দ করে। আর পাশে যেটা দেখছেন লাল হ্যাট পরা, অরেঞ্জ হ্যাট, সেটা হচ্ছে স্নো কুইন। আর এই পাশে হচ্ছে আমার জান। হ্যাঁ, আর এই পাশে যেটা রেড হ্যাট পরা সেটা হচ্ছে স্নোম্যানের বড় ছেলে। আর ওই পাশে ছোট্ট একটা বেবি দেখছেন না, স্নো বেবি, সেটা হচ্ছে স্নোম্যানের সবচেয়ে ছোট ছেলে। আমাদের এখানে আসলে বাচ্চারা স্নো দিয়ে এরকম স্নোম্যান বাইরে গিয়ে নিজেরা বানাতে সত্যি খুব লাইক করে। আর এটাকে অনেক সময় আমাদের উইন্টারের সিম্বল অফ উইন্টারও বলা হয়। আর যাই হোক, এখন আমি ফাহিমকে স্কুল বাসে তুলে দিয়ে আমার শপিং করতে আসলাম। আজকে অবশ্য একাই শপিং করতে এসেছি এবং এসেছি বাসে। আমি অবশ্য বাসে চড়তে খুব পছন্দ করি আর কি, কারণ গাড়িতে চড়লে আমি অনেকবারই শেয়ার করেছি আপনাদের সাথে যে অনেক সতর্ক থাকতে হয়, লাইন, তারপর ট্রাফিক, তারপর রেড লাইট, অনেক নিয়মকানুন মানতে হয়। তো ন্যাচারাল বিউটি দেখতে দেখতে আসা যায় না, তো বাসে আসলে সেটা সম্ভব। যাই হোক, বাসে এসে পৌঁছালাম এখন স্টোরে। আর এই স্টোরটি হচ্ছে উইনার্স। এই স্টোরের কিন্তু এসটিসিতেও নতুন একটি ব্রাঞ্চ হয়েছে, সেই উদ্বোধনীর দিন কিন্তু আমি ছিলাম। আর সেটির একটি ব্লগও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা আই বাটনে ক্লিক করে সেটি দেখতে পারেন।
অ্যাকচুয়ালি এখন একে তো উইন্টার, তারপর আবার হলিডে টাইম, ক্রিসমাস টাইম, আর সেই কারণে এই উইনার্সে আসলে শুধু উইনার্স না, যে কোনো স্টোরে রিজনেবল প্রাইসে ব্র্যান্ডের জিনিস আছে, আর এই উইনার্সে তো অবশ্যই আছে। স্পেশালি ক্লথ এবং ডেকচি পাতিলের উপর এই উইনার্সে বেশ ভালো দাম থাকে, মানে রিজনেবল প্রাইস থাকে, তাই আসলে আমার এখানে কিনতে আসা। আর এরই ফাঁকে দেখছি হচ্ছে ব্যাগ। আসলে ব্যাগ আমার খুব একটা প্রয়োজন নেই, অলরেডি আমার 12টা ব্যাগ আছে, বাট এরপরও ওই যে বললাম না যে আমার অভ্যাস হচ্ছে একটা দেখতে এসে আরেকটা দেখা, তো ওভারকোট তো আমার খুবই পছন্দের, তাই আমি এখানে ওভারকোট দেখছি। আর সবচেয়ে বেশি কি জানেন, আমি খুব সারপ্রাইজড হয়েছি আরেকটা জিনিস দেখে, সেটা হচ্ছে যে ব্যাগের দাম কিন্তু হিউজ। হ্যাঁ, আমি বুঝলাম না ব্যাগের দাম এত টাকা কেন। আর যেহেতু উইন্টার ক্লথের চেয়ে ব্যাগের দাম বেশি, উইন্টার ক্লথের কিন্তু দাম কম। যদিও আজকে মূলত ডেকচি পাতিল দেখতেই এসেছি, যদিও আমার অভ্যাস হচ্ছে একটা কিনতে আসলে আরেকটা দেখি, কিন্তু আজ তার ব্যতিক্রম, কারণ ভিডিও শুরুতে আমি বলেছি প্রায় ২১,০০০ টাকার পাতিল। ঠিকই শুনেছেন আপনারা, যখন প্রথমেই শুনেছেন তো সে সময় নিশ্চয় প্রশ্ন এসেছে যে ডেকচি এত দাম কিভাবে, এটা কি স্বর্ণের নাকি অন্য কোনো উপাদানের, বা এতে রান্না করলে কি এক্সট্রা কোনো মজা হবে কি না। আসলে এগুলার কিছুই না, বুঝছেন। ডেকচিটা হচ্ছে কপারের এবং মেড ইন ইটালি, এবং বছরের পর বছর আসলে টিকবে। আর দাম হচ্ছে প্রায় ২১,০০০ টাকা, মানে ক্যানাডিয়ান ডলারে 229.99 প্লাস ট্যাক্স। আর ডিজাইনটা অসাধারণ, ডিজাইনটা দূর থেকে দেখেই কিন্তু আমি সেই দিকে হেঁটে গিয়েছিলাম। আসলে এইটা হচ্ছে এই যে একটু আগে দেখালাম না একটা, হ্যাঁ দেখছি, এটা হচ্ছে সেইটা ছিল ২১,০০০ টাকা প্রায়। আর এটা হচ্ছে আরও কম দাম, বাট এটার দামটা আমি উল্লেখ করছি না। এই যে এই ডেকচিটার কথা বলছি, দূর থেকে এত চকচক চকচক করছিল, বুঝছেন, আমি না গিয়ে আর পারলাম না। যখন গেলাম তখন দাম দেখে, বুঝছেন, আমি তো সাথে সাথে বাংলা টাকায় কনভার্ট করছি ওইখানে বসে বসে, হ্যাঁ, যে বাংলা টাকায় কত টাকা আসে। হ্যাঁ, বাংলা টাকাতেও বেশি, আর আমাদের ক্যানাডিয়ান ডলারেও এটা হিউজ, কারণ এই টাকা দিয়ে পুরা রান্নাঘরের, হ্যাঁ, পুরা রান্নাঘরের জিনিসপত্র, মানে ফুল সেট সরঞ্জামাদি, রান্না করার সরঞ্জামাদি আপনি কিনতে পারবেন, যে কেউ কিনতে পারবে।
আমি অবশ্য দূর থেকে দেখতে সুন্দর লাগছিল, তাই আসলে দেখতে গিয়েছিলাম, এবং যদি ভালো লাগে, যেহেতু ডেকচি কিনতে এসেছি, যদি ভালো লাগে তাহলে কিনবো। কিন্তু শেষ দামটা যখন দেখলাম আর শুনলাম, আমার তো চোখ উপরে। যাই হোক, আমি অবশ্য একটু দেখে টেখে রেখে এসেছি, কারণ আমার মনে হয়েছে এটা বিলাসিতা। আর আপনাদের কি মনে হয়, আপনারা কি এত দামি ডেকচি কিনতেন নাকি কিনতেন না? আমি অবশ্য কিনিনি। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যাই হোক, এটা তো আর নেয়ার ইচ্ছা নাই। এটার পাশে আরেকটা আছে যেটা কিনা ফুড সার্ভিংয়ের জন্য, এটাও কিন্তু কপারের, এটার চেয়ে ডাবল দাম। তো এগুলা না কিনে আমি আসলে একটা সিরামিক ননস্টিকি ডেকচি কিনেছি। আর এই যে দেখছেন চকলেট, এটা হচ্ছে চায়ের কেটেলের মধ্যে চকলেট। সাধারণত ক্রিসমাস টাইমে অ্যাজ এ গিফট এগুলা নেওয়া যায়, যদিও মানে ক্রিসমাস শেষ হলেও এগুলা থাকবে, কারণ নিউ ইয়ার থাকবে তাই। তো এই টাইমে আসলে বিভিন্ন জিনিস দোকানগুলাতে বলেন, শপিং মলগুলাতে বলেন, বিভিন্ন জিনিস আছে। আর উইনার্স যেহেতু রিজনেবল প্রাইসে বিভিন্ন ব্র্যান্ডের, বেশ ভালো ভালো ব্র্যান্ডের সুন্দর সুন্দর জিনিস এখানে ডিসপ্লে করা থাকে, তাই আসলে এই উইনার্সটাই আমি সবসময় বেছে নেই। কিন্তু আজকে উইনার্সে এসে দেখছি দাম আর কি কিনে দেখে আমি আসলে ডেকচির প্রতি কি বলবো, আর যাই হোক সেই কথা তো আপনাদেরকেই বললাম।
Let's go, let's go. তুমি কি এটা থেকে নিবা?
এটা থেকে।
এটা নাইফের।
তো বাসায় ফেরার পথে দুটো আকনি বিরিয়ানি কিনলাম, প্লাস ফাহিমকেও সাথে নিয়ে তারপরে বাসায় ঢুকলাম, কারণ আমার আকনি বিরিয়ানি খেতে খুব ইচ্ছে হচ্ছিল। আর এই আকনি বিরিয়ানি কিন্তু আকনি বলেন তেহেরি বলেন আর কি, একটাই আসলে দুজন খাওয়া যায়। আর আমি এমনিতেও একটু রিচ ফুডটা কম খাই ইদানিং, because rich food খেলে আমার একটু হজম করতে সমস্যা হয়। আর এই যে সালাদ দিয়েছে সাথে, হ্যাঁ, এই সালাদ না খেলে তো আসলে আমার হয় না। আমি এই সম্পূর্ণ এক বাটি সালাদের সাথে এই আকনি বিরিয়ানির হাফ মিশিয়ে তারপর খাবো। এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। আর আরেকটা হচ্ছে আমার বড় ছেলে খাবে, আর সে আমার এখান থেকেই খাবে হচ্ছে ফাহিম। আর লাঞ্চে আসলে এর চেয়ে বেশি কিছু খাওয়াটা আসলে আমার মনেই হয় না, কারণ আজকে আমার একটু খিদা বেশি লেগেছে, because আমি অনেক ঘুরেছি, সেটা আপনারা দেখেছেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর Roushan Vlog Canada-র সাথে থাকবেন সব সময়। দোয়া করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।